মনোযোগ দিয়ে শুনেন, খেয়াল করে শুনেন, খামখেয়ালি মস্কারি করেন। শেষ বয়স, বয়স্ক লোকরা পান খাইতে খাইতে শেষ করে দিবেন, এত মামুলি মনে করেন। আখেরাত পান খানা, আপনি বইয়া বইয়া পান খাইবেন আর বন খাইবেন আর চা খাইবেন আর গপ মারবেন, সুন্দর সুন্দর কথা কইবেন চা দোকানে বইয়া। হ্যাঁ, আখেরাত আপনার মামার শ্বশুর বাড়ি, আখেরাতে তো মামুলি। হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ, বলেন চাচা, হাসরের মাঠ কি খেলার মাঠ? সোয়া লক্ষ নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সোয়া লাখ নবী দুনিয়ার জীবনে হাসরের মাঠের ভয়ে চোখের পানি ফেলে কাঁদছেন। আমাদের নবীও, অথচ সমস্ত নবী নিষ্পাপ, সমস্ত নবী মাসুম, সব নবী কি নিষ্পাপ, তবু ওনারা কাঁদছেন। রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন। ইব্রাহিম নবীর দোয়া কোরআনে আল্লাহ বলছেন, আল্লাহ যেদিন কবর থেকে সবাইকে হাসরের ময়দানে উঠাবেন, আমি ইব্রাহিমকে মাওলা আপনি বেইজ্জতি কইরেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। বলছে রব্বুল আলামিন, আমি জানি সেদিন হাসরের মাঠে কোনো মাল কিংবা সন্তান কোনো উপকারে আসবে না, আমারে মাওলা বেইজ্জতি কইরেন না। যদি ইব্রাহিম নবী এটা বলে, আপনি কে, আমি কে? আব্দুল কাদের জিলানী কে, বায়েজিদ বোস্তামি কে? ইব্রাহিম নবী যদি এটা বলে, বাকিদের কোনো পাত্তা আসেনি আমাদের। ইউসুফ আলাইহিস সালামের দোয়া কোরআনে আছে। ইউসুফ নবী বলছে, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। ইউসুফ নবী বলছে, আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ দুনিয়া আখিরাতে আপনি মাওলাই আমার বন্ধু, আপনি বন্ধুর কাছে আমি চাই আমার মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে রাইখেন, ইসলামের উপরেই মৌত দিয়েন এবং আপনার নেক বান্দাদের সাথে মিশাইয়া রাইখেন, হাসরের ময়দানে আপনার সালিহিন পবিত্র বান্দাদের সাথে দাঁড় করাইয়েন। তাইলে আপনি কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিষ্পাপ, যিনি মাসুম, যার আখিরাতের মর্যাদার কোনো তুলনা নাই, যাকে আল্লাহ সুপারিশ করার ক্ষমতা দিবেন, যাকে আল্লাহ হাউজে কাউসারে দিবেন, যার হাতে আল্লাহ পাক হাসরের ময়দানে আলাদা পতাকা দিবেন, যার হাতে আল্লাহ তাআলা সর্বপ্রথম জান্নাতের দরজা খোলাবেন, যিনি সর্বপ্রথম হাসরের ময়দানে আল্লাহকে সেজদা দিবেন, হাসরের ময়দানে প্রথম কথা আল্লাহর নবী বলবেন, হাসরের ময়দানে প্রথম আল্লাহর প্রশংসার বাক্য নবীজির জবান দিয়ে উচ্চারিত হবে। আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এতটা দেব বন্ধু, এতটা আপনাকে আমি এত দেব, এত দেব, এত সম্মান, এত মর্যাদা দেব, শেষ পর্যন্ত আপনি খুশি হয়ে যাবেন, আপনাকে হাসি ফুটায় দেব। এত ইজ্জত, এত সম্মান, এত মর্যাদা যেই আল্লাহ বলছেন বন্ধুর পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন প্রতিদিন আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। বলতেন কিনা নবী? বন্ধু আমার, এটা তো নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ এত কিছুর পরেও ভয় হয়, আপনি আমি বন্ধুর হিসাবটা হাসরের দিন সহজ করে দিয়েন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আপনি কেডা, আমি কেডা? আল্লাহর নবী বলছেন আয়েশা, নবীর বিবিরে বলছেন আয়েশা, হাসরের ময়দানে প্রত্যেকটা বান্দা একজন একজন নিজের আমল নামা সামনে নিয়ে, নিজের আমল নামার খাতাটা সামনে নিয়ে আল্লাহর সামনে একজন একজন করে দাঁড়াবে। আর আল্লাহ যাকে বলবে সামনে যাও, আগে বাড়ো, সেই একমাত্র মুক্তি পাবে। আর যদি রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য কোনো বান্দাকে বলে একটা পৃষ্ঠা উল্টাও, নবীজি বলছে খোদার কসম উম্মত একটা পৃষ্ঠা উল্টাইতে বললেই ওই উম্মত জাহান্নামে যাইতে হবে। সহজ হিসাব বলতে নবীজিকে জিজ্ঞাসা করছে এ আয়েশা, নবীজির বিবি বলছি, আর রাসূলুল্লাহ সহজ হিসাব বলতে কি? আপনি যে বলেন সহজ হিসাব, এটা কি? আল্লাহর নবী বললেন আল আরাজু ফাকাত। আল আরাজ, আরাজ মানে পেশ করা, পেশ করা। রব্বুল আলামিন এটা আমার আমলনামা। আল্লাহ তাআলা তাকায় বল ওকে আগে বাড়ো, পৃষ্ঠা খোলাখুলি নাই। এটারে বলে সহজ হিসাব। শুধু আল্লাহর সামনে দাঁড়াবে, আমল নামাটা ধরবে, আল্লাহ তাকাইয়া বলবে আগে বাড়ো, এই লোক শুধু জান্নাতে যাবে। আর যাকে বলবে দাঁড়াও, একটা পৃষ্ঠা উল্টাও, মান নুকিশা, নবীজি বলছে যারই এক পৃষ্ঠার হিসাব চাইবে ওরেই আযাব ভোগ করতে হবে। এই জন্য বাপ, দোস্ত আমার, বন্ধু আমার, চাচারা, বাবারা, আমি আপনাদেরই সন্তান, অতএব আমরা সবাই মিলে এটা ভাবা দরকার। আমাদের এই কিশোর নওজোয়ান ছেলেদেরকেও ভাবানো দরকার, ফেরানো দরকার, আরো দরকার, আল্লাহর কথা আরো দরকার, দুয়ারে দুয়ারে দরকার, হ্যান্ড মাইক দিয়ে বলা দরকার, হ্যান্ড মাইক উঠানে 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 মুসলমানের মা বোনদেরকে বলা দরকার।
নারীদেরকে বলেন, বোনেরা খুব বেশি বেসামাল, খুব বেশি বেশি। ষোলো বছর যেই স্বামী, আঠারো বছর যেই স্বামী, কলিজা পানি করিয়া, রক্ত পানি করিয়া, একটা একটা ঘাম ঝরাইয়া একটা একটা টাকা বিদেশ থেকে পাঠাইছে, প্রতিটা টাকার পিছনে প্রবাসীর কি পরিমাণ ঘাম মিশে আছে, সেই ঘামের কষ্টের টাকা বুক বাইন্ধা প্রবাসী পাঠায়। আর প্রবাসীর স্ত্রী আর সন্তান বাজারে বাজারে ঘুরে, সন্তান সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, বেডি ফুরা গেরা মারে। বেডিরে চিনে না বাজারে এমন কোনো অটো ড্রাইভারও নাই, বেডিরে চিনে না এমন কোনো সিএনজির ড্রাইভারও নাই। আহ আয়, ওনার ওনার জামাই বিদেশ, ওনার মোবাইল তিনটা, হেবডির মোবাইল তিনটা, ওনার জামাই বিদেশ। হাঁটে যে মনে হয় যেন নবাব সিরাজউদ্দৌলার নাতনি। লজ্জায় পুরুষ পুরুষ এক সাইডে জায়গা। আগে তো আজীবন ছিল আমাদের মা চাষিদের আমলে যে আমাকে মা চাষিরা রাস্তার এক পাশে কোনো সময় কোনো কারণে শতভাগ ঢিলে ঢালা বোরকা পরার পরেও একটা ছাতা রাখতেন হাতে। আমি তো দেখছি, আমার বয়স তো নয়শো বছর নাকি, আমি তো দেখছি ছাতা রাখতেন রাস্তার এক পাশে কোনা আরেকদিকে ফিরা।